আসসালামু আলাইকুম সবাইকে, আমি Emon. আজকে আমরা এই ধরনের একটা ফাংশনাল অ্যাপ ডিজাইন করব যেখানে এই ধরনের একটা বাটন থাকবে আর সেটাতে ক্লিক করলে এখানে একটা লেখা ভেসে উঠবে। সো চলুন দেখি কীরকম। ক্লিক করলাম এবং লেখা চলে আসলো হ্যালো ওয়ার্ল্ড। চলুন শুরু করি। তো নতুন একটা প্রজেক্ট নেওয়ার জন্য প্রথমে ফাইল অপশনে যাব, যাওয়ার পরে close project, okay, and then যে কাজটা করব সেটা হচ্ছে নিউ প্রজেক্টে যাব, যাওয়ার পর এমটিভিসি অ্যাক্টিভিটি নেক্সট, নেক্সটে যাওয়ার পর এখানে আমরা সাপোজ আমি আমার অ্যাপের নাম দিলাম অ্যাপ এইচ, আপনি আপনার ইচ্ছা মতো পছন্দ মতো নাম দিতে পারেন। তারপর এখানে Java থাকবে, এখানে যেটা আছে সেটা থাকবে, এখানে কটলিন থাকলে সেটাকে গ্রোভেডিএসএল করে দিব, দেন ফিনিশ। ফিনিশ দেওয়ার পর আমরা একটু ওয়েট করব অ্যাপটা, সরি আমাদের যে সফটওয়্যারটা আছে সেটা লোড হওয়ার জন্য। লোড হওয়া শেষ। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে মাইনাস অপশনে চাপ দিব, তারপর অ্যাক্টিভিটি মেন XML, দেন এই যে এখানে এখানে একটা চাপ দিব, দেওয়ার পর এখানে একটা লিনিয়ার লেআউট নেব, লিনিয়ার লেআউট, অ্যান্ড আমরা ওরিয়েন্টেশন সেট করে দিব, ওরিয়েন্টেশন ভার্টিক্যাল। আজকে কিন্তু আমরা Java নিয়ে কাজ করব। ওকে, সো ডিজাইনটা আমরা আগে আগে করে নিই। সো এখানে একটা TextView নিব, TextView কোথায়, match parent, match parent, and then হচ্ছে wrap content. So wrap content এটাকে ক্লোজ করলাম। টেক্সট হিসেবে থাকবে H E double L O W O R L D world. তারপর টেক্সট সাইজ হিসেবে থাকবে হচ্ছে চল্লিশ এসপি। তারপর text colour, sorry text colour, text colour হিসেবে এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর এখান থেকে এসে আমরা এই ডিজাইনটা, এই কালারটা নিয়ে নিলাম, টেক্সট স্টাইল বোল্ড। তারপর যে কাজটা করব সেটা হচ্ছে, দেখো আমরা এখানে হাইট নিয়েছি হচ্ছে যতটুকু দরকার, অর্থাৎ হ্যালো ওয়ার্ল্ড লেখাটার একদম নিচ পর্যন্ত, কিন্তু আমরা এই পর্যন্ত নিব না। আমরা যেটা করব সেটা হচ্ছে চারশো পঞ্চাশ শিটম্যান চারশো বরাবর চারশোই নিই, চারশো ডিপি। ওকে, চারশো ডিপি নেওয়া শেষ। এবার যে কাজটি করব সেটা হচ্ছে এই লেখাটাকে সেন্টারে নিয়ে আসবো। সো সেন্টারে কীভাবে আনে, গ্র্যাভিটি সেন্টার। এখন নিশ্চয় মনে আছে আমরা যে কাজটি করেছিলাম সেটা হচ্ছে টেক্সটের একটা আইডি। আইডি সম্পর্কে আগেই বলেছিলাম, আইডি মানে হচ্ছে এই টেক্সটের একটা নাম। আইডি লিখে এভাবে অ্যাট the rate ID. এরপর আমরা আমাদের পছন্দ মতো সাপোজ এখানে দিব T B T B result, R E S U L T, T B result. এবার আমরা এই টিবি রেজাল্টের নিচে একটা বাটন নিয়ে নেব, button match parent wrap content.
দেওয়ার পর এখানে টেক্সট হিসেবে দিব click here, C L I C K, click here. Okay, click here, তোমরা দেখতে পাচ্ছ ক্লিক here লেখাটা আছে। সো এখানে একটা জিনিস দেখো, একটা অ্যাট্রিবিউট সম্পর্কে তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে গ্র্যাভিটি। দেখো এখানে দুটো গ্র্যাভিটি, একটা হচ্ছে গ্র্যাভিটি আর একটা হচ্ছে লেআউট গ্র্যাভিটি। এখন কোনটার কাজ কি সেটা সম্পর্কে আমরা দেখব। সো এটা দেখার আগে আমরা এখানে ম্যাচ প্যারেন্ট না দিয়ে এটাকে three hundred three hundred D P দিয়ে দিই। ওকে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ থ্রি হান্ড্রেড ডিপি দিয়ে দিলাম। এখন দেখো আমরা এখানে একটা অ্যাট্রিবিউট নিব, সেটা হচ্ছে গ্র্যাভিটি। সো দেখো এই যে গ্র্যাভিটি, এই গ্র্যাভিটির মধ্যে এখানে অনেকগুলো অপশন আছে, সেন্টার। সো আমরা যদি এখানে লেফট দিই, দেখো আমরা এখানে লেফটের সাথে সাথে এই যে বাটনের ভেতরের কালার লেখাটা সেটা কিন্তু বাম পাশে সরে এসেছে। আমরা যদি রাইট দিই, আর I G S T right দিই, তার মানে ডান পাশে। আর বাই ডিফল্ট বাই ডিফল্ট যেটা থাকে সেটা হচ্ছে সেন্টার, মানে মাঝখানে। সো আর আরেকটা দেখলাম, এটা হচ্ছে গ্র্যাভিটির কাজ। আরেকটা দেখলাম হচ্ছে লেআউট গ্র্যাভিটি, তাই না? এই যে লেআউট, এটা হচ্ছে এতক্ষণ দেখলাম গ্র্যাভিটি, এবার দেখবো হচ্ছে লেআউট গ্র্যাভিটি। আসলে লেআউট গ্র্যাভিটির কাজ হচ্ছে এই যে তুমি বাটনটা দেখছো, এটা লেখাটা ঠিক রেখে এবার বাটনটাকে আমরা আসলে সরাবো। সো যদি রাইট দিই, দেখো সরি দেখো রাইট, আমরা যদি রাইট দিয়ে দিই তাহলে বাটনটা ডান পাশে সরে গেল। আর বাই ডিফল্ট তো ডান বাম পাশে আছে, আর আমরা চাইলে সেন্টার দিয়ে দিতে পারি। সো আমরা এখানে সেন্টার দিয়ে দিলাম। লেখাটার ভেতরের যেই ইয়াটা আছে, সাইজটা আছে, এটাকে একটু বড় করে দিই থার্টি এসপি, যাতে আমরা বুঝতে পারি। ওকে, এবার যে কাজটা করব সেটা হচ্ছে এই বাটনের একটা নাম দিব, আইডি। নাম কিভাবে দেয়? I D. So I D at the rate of plus I D equal, এটার নাম দিলাম হচ্ছে click B W T one button. এবার আমরা আমাদের XML মানে হচ্ছে আমাদের ডিজাইনের কাজ শেষ। এবার আমরা মূলত হচ্ছে Java কাজ করব। সো ডিজাইনটাকে যদি আমরা একটা মানুষের সাথে তুলনা করি, আমরা XML দিয়ে মূলত হচ্ছে XML হচ্ছে একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ। সো এটা দিয়ে মূলত আমরা একটা মানুষের সাধারণত ধরো উদাহরণ হিসেবে তুমি একটা মানুষের দেখতে কেমন সেটা দিলে, অর্থাৎ একটা ডিজাইন দিলা। এরপর হচ্ছে মেইন XML, এখানে মূলত হচ্ছে রূহ বা আত্মা যেটা বলি না কেন সেটা, অর্থাৎ ওই মানুষটা তো বানানো হবে না, ওটাকে আসলে কাজ করার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা আমরা এখানে লিখব। সো আমরা মূলত এখন XML দিয়ে আমাদের ডিজাইনটা কমপ্লিট করলাম। এবার আমরা জাভাতে গিয়ে আমাদের এইটাকে ফাংশনেবল করব, অর্থাৎ কাজ করাবো। সো এখন আমাদের আজকে যাওয়ার প্রথম ক্লাস। আমরা এখানে আসলাম, আসার পর এই যে পাবলিক ক্লাস মেইন অ্যাক্টিভিটি, এখানে গিয়ে একটু স্পেস চেপে নিবা। তারপর এই যে এখান থেকে শুরু হয়ে এই যে এইটা, এই যে এখানে একটা সেমিকোলন আছে, সেমিকোলনের পরে একটা স্পেস দিয়ে নিব। আমাদের কোডগুলো কয়েকটা কোড আমরা এখানে করব। তো দেখো আমরা এখানে যেরকম টেক্সট বাটন এগুলো নিয়ে নিয়েছিলাম, সেমভাবে জাভাতে আমরা এগুলো নিব। কেন নেব তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে প্রোগ্রামিংটা হচ্ছে আসলে বাংলা ছবি। তোমরা আগে অনেক ক্রিঞ্জ বাংলা ছবি দেখছিলা যেখানে নায়ককে মারলে নায়িকা ব্যথা পায় অথবা নায়িকাকে মারলে নায়ক ব্যথা পায়। সো সেমভাবে প্রোগ্রামিংটাও এইভাবে। আমরা জাভাতে কি করব, জাভাতে এখানে কাজ করব, এখানেও সেম বাটন আর TextView নিয়ে কাজ করব। অর্থাৎ এইখানে আমরা যা যা করব ফলাফলটা আমরা মূলত XML এ দেখব। অর্থাৎ এইখানে আমরা ক্লিক করলে এই কাজগুলা এখানে করবে এবং ফলাফলটা আমরা এখানে দেখব। সো জিনিসটা করে এখানে আমরা কি কি নিয়েছি, টেক্সটার বাটন নিয়েছি। সো আমরা এখানে একটা টেক্সট নিই, টিই, এটা কিন্তু মনে রাখতে হবে, এখানে কিন্তু বড় হাতে ছোট হাতেরটা খুব খেয়াল করে দিতে হবে। সো TextView, দেখো টেক্সট লেখার সাথে সাথে চলে আসছে TextView. আসার পরে এখানে আমরা এই টেক্সট ভিউর যেমন আমরা একটা নাম দিয়েছিলাম আইডি দিয়ে, সো জাভাতেও সেমভাবে আমরা এখানে একটা নাম দিব। আমরা আমরা ইচ্ছা মতো দিতে পারি আমাদের নাম, যে কোনো কিছু দিতে পারি, তবে আমাদের সবচেয়ে ভালো হয় এইখানে যে নামটা দিয়েছি অর্থাৎ টিভি রেজাল্ট, সেমভাবে এখানে টেক্সট ভিউরেও সেম নামটা দিব। এবার এখানে একটা সেমিকোলন দিব। এবার আসলে সেমিকোলন কেন দিই? দেখো আমরা যখন বাংলাতে কোনো কিছু লিখি তখন লেখার শেষে একটা সেন্টেন্সের শেষে কী দিই, আমরা একটা ফুল দাঁড়িয়ে দিই। ইংলিশে লেখার শেষে কী দিই, ফুল স্টপ দিই। সো জাভাতে যখন আমরা একটা লাইন শেষ করব তখন তার ফুল স্টপ না, সেখানে আমরা আসলে সেমিকোলন ইউজ করি। এই সেমিকোলন মানে হচ্ছে একটা লাইন আমরা শেষ করলাম, মানে একটা লাইন কমপ্লিট হয়েছে। ওকে, এবার আমরা কি নিব, TextView নিলাম। এবার নেব হচ্ছে বাটন। সো বাটন লিখবে কীভাবে, বি বড় হাতে দিয়ে you double T দেওয়ার সাথে সাথে এখানে বাটন চলে আসলো। সো ডাবল ক্লিক দিয়ে বাটন নিয়ে নিবা, একটা স্পেস দিবা। একটা কথা মনে রাখবা, নামের ক্ষেত্রে সবসময় ছোট হাতে দিবা, কখনোই বড় হাতে লেখা ইয়া লিখবা না, ওয়ার্ড লেটার দিবা না, ঠিক আছে? তাহলে এখন বাটনে আসলাম, ক্লিক বাটন থেকে এটাকে কপি করলাম, করে এই বাটনেরও সেম নাম দিয়ে দিব। সো সেম নাম দেওয়ার পরে আমাদের যেহেতু লাইনটা শেষ, তখন আমরা কি করব, আমরা সেমিকোলন দিয়ে দিব, কারণ সেমিকোলন মানে হচ্ছে এখানে ফুল স্টপ। এখন আসো এইখানে, এই যে এটার শেষে এইখানে, এখানে আমরা কি করব, এই যে বাটনের সাথে অর্থাৎ এক্সে সরি অর্থাৎ জাভাস্ক্রিপ্টের যে টিভি TextView নিয়েছি এটার সাথে এবং এই যে বাটন নিয়েছি এগুলার সাথে এগুলা লিঙ্ক আপ করব। লিঙ্ক আপ মানে কি, যখন আমরা বাংলা সিনেমার মতো নায়ককে পিটাইলে যেমন নায়িকা ব্যথা পায়, সেমভাবে আমরা আসলে এইখানে কাজ করব। জাভাতে আমরা বলে দিব যে তুমি বাটনে ক্লিক করলে এই এস কাজ করো, তখন আসলে XML এর মধ্যে যখন আমরা চাপ দিব তখন আমাদেরকে এখানে সেম কাজগুলো দেখাবে। সো এই জন্য আমাদেরকে লিঙ্ক আপ করে দিতে হবে। লিঙ্ক আপ কীভাবে করব, এটার নাম কি, এই যে আমরা এখানে একটা টেক্সট বার ভিউ নিয়েছি, সো TextView কী নাম দিয়েছি, টিভি রেজাল্ট, টিভি রেজাল্ট। এরপরে দিব হচ্ছে সমান সমান, এবার লিখবা find, F I N D find view V I. দেখো আমি একটু লেখার সাথে সাথে পুরা এখানে সাজেশন চলে আসছে, সো তোমরাও সাজেশন থেকে নিয়ে নিবা, find view by I D enter চেপে নিবা। এবার হচ্ছে আর, আর ডট, এগুলো প্র্যাকটিস করতে করতে অটোমেটিকলি মনে এসে যাবে। আর ডট আইডি ডট, আরতে মানে হচ্ছে রিসার্চ, ঠিক আছে, R dot resource, resource sorry research না রিসোর্স। আর আইডি মানে হচ্ছে এখন আমরা কোন আইডি দিব, এই যে আইডিটা। সো আইডিটার নাম কি, টিভি রেজাল্ট। সো আমরা এখান থেকে কপি পেস্ট করবো না, আমরা এখানে যাব আর ডট আইডি ডটের পরে গিয়ে এখানে তুমি লিখবা হচ্ছে কি নাম দিয়েছিলাম, টিভি। দেখো টি লেখার সাথে সাথে চলে আসছে T V result. So T V result দিলাম। দেওয়ার পর আমরা বলেছিলাম যে একটা লাইন শেষ করে কিভাবে, সেমিকোলন দিয়ে। দেখো সেমিকোলন দেওয়ার পর এখানে যেটি আসছে সেটা হচ্ছে রেড হয়ে আছে। তো এটার জন্য তোমরা কি করবা, কন্ট্রোল, কিবোর্ডের কন্ট্রোল আর এস চাপ দিবা, মানে এটাকে সেভ করে নিছো, দাগটা চলে গেছে। সো আমাদের টিভির অর্থাৎ এই টেক্সট ভিউর লিঙ্ক আপ হয়ে গেছে। এবার আর বাকি আছে কি, বাটনের। সো আমরা বাটন এটা করি, বিইউ সরি বাটন কি নাম নিয়েছি, click button, C L I C K. এই যে দেখো ক্লিক বাটন নিয়েছিলাম, কেমন? সো ক্লিক বাটন নিলাম। এবার হচ্ছে কীরকম, সমান সমান F I N D find view by I D R তে রিসোর্স ডট আইডি, মানে হচ্ছে ওই যে এটার আইডি, আইডিটা নিলাম, ডট কি নিলাম নাম, এখানে নাম নেওয়া হচ্ছে ক্লিক বাটন। সো আমরা এখানে যাব, এখানে যাওয়ার পর সি এল আই, দেখো ক্লিক বাটন লেখার সাথে সাথে ক্লিক বাটন চলে আসছে। এটাকে শেষ করব। সো আমাদের মূলত লিঙ্ক আপ করা শেষ। এখন হচ্ছে আমাদেরকে ফাংশনাল কাজ করব, অর্থাৎ এখন আমরা যে কাজটা করব, এটাকে, এই বাটনটাকে, এই যে ক্লিক বাটন দেখতেছো, এটাকে ক্লিকেবল করব। সো ক্লিকেবল মানে হচ্ছে এটাকে ক্লিক করলে কি হবে এই জিনিসটা আমরা জাভাতে করব। সো বাটনটাকে ফাংশনাল অর্থাৎ যাতে ক্লিক করলে কাজ করে। সো এটা করার জন্য এখানে একটা লেখা লিখতে হয়, সেটা হচ্ছে বাটনের নাম। সো আমরা বাটনের নাম কি নিয়েছি, ক্লিক বাটন। দেখো ক্লিক বাটন নিলাম, নেওয়ার পর একটা ডট দিবা, তারপর লিখবা set, A C T set O N on C L I C K on click. দেখো সেট অন ক্লিক লেখার সাথে সাথে এখানে চলে আসছে সেট অন ক্লিক লিসেনার। এই যে প্রথমটা, সেকেন্ডটা না কিন্তু, সেট অন ক্লিক লিসেনার, এখানে লেখা আছে on click listener dot L. Okay, so প্রথমটা এন্টার চেপে নিয়ে নিবা। নেওয়ার পর যে কাজটা করবে সেটা হচ্ছে নিউ, এন লিখলে নিউ চলে আসবে, অথবা তোমরা নিউ লিখবা। নিউর পর এবার যে কাজটা করবা সেটা হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল আর স্পেস একসাথে চাপ দিবা। দেওয়ার পর দেখো এখানে লেখা আসবে, তোমাদের যদি এখানে না আসে হয়তো সেকেন্ড বা থার্ড বা অন্য কোথাও আসবে, বাট এই লেখাটা তোমরা খুঁজে বের করবা, সেটা হচ্ছে view dot on click listener. সেটাকে ডাবল ক্লিক করে নিয়ে নিলাম। নেওয়ার পর এখন দেখো কার্সারটা কোথায় আছে, সেটা হচ্ছে পাবলিক ভয়েড অন ক্লিক। এই অন ক্লিকের এই সেকেন্ড ব্র্যাকেট আর এই সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে আমরা মূলত কোড করব, কেমন? সো এখন আমাদের মূলত এই বাটনটা ক্লিকেবল হয়ে গেছে। এখন আমরা ক্লিক করলে এই বাটনটা কাজ করবে, কিন্তু কি কাজ করবে সেটা তো আমরা বলি নাই, তাই না? সো আমরা এখন এটা বলে দিব। বলবো হচ্ছে আচ্ছা, আমরা এর আগে এখানে লেখাটা চেঞ্জ করে দিই, সেটা হচ্ছে এখানে দিব হচ্ছে হাই, হাই দিব, অথবা কোনো কিছু দিব না, এটা খালি রাখি, কেমন? এটাকে খালি রাখবো। মেইন মেইন অর্থাৎ XML মেইন অ্যাক্টিভিটিতে যাব, জাভাতে যাওয়ার পর এই যে বাটন, ক্লিক বাটনের এই সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে এখানে মাউসের কার্সারটা ক্লিক করে এবার লেখাবো কি, অর্থাৎ এই বাটনটাকে ক্লিক করলে কি কাজ করবে, টিভি রেজাল্ট। কোথায় আমরা রেজাল্টটা দেখতে পাচ্ছি, আমাদের চাচ্ছি যে এখানে ক্লিক করলে এটাতে কিছু একটা লেখা থাকবে। তো এটার নাম কি দিয়েছিলাম, টিভি, এই টেক্সট ভিউর নাম কি নিয়েছিলাম, টিভি রেজাল্ট। সো আমরা এখানে লিখব টিভি রেজাল্ট, অর্থাৎ বাটনে ক্লিক করলে টিভি রেজাল্টে কিছু একটা দেখাবে। সো টিভি রেজাল্ট নিলাম, ডট সেট টেক্সট। ওকে, দেখো তোমরা এখানে অনেকগুলো সেট টেক্সট দেখতে পাচ্ছ, বা তোমরা নিবা set text char sequence dot text, এটাকে ডাবল ক্লিক করবা। ক্লিক করার পর এখানে ডাবল কোটেশন দিবা, দেওয়ার পর আমরা এখানে যা লিখব এরপর বাটনে ক্লিক করলে সেম ওই লেখাটা আসবে। সাপোজ আমরা এখানে লিখব H E double L O W R L D, hello world. Okay, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে রান করব। সো রান করি, রান করা শেষ, আমরা আমাদের অ্যাপটাকে ওপেন করি। ওকে, আবার আবার রান করি, এখানে ইনস্টল চাপ দিয়ে দিব। এবার একটু ওয়েট করে ইনস্টল হোক। আমরা দেখতে পাচ্ছি এখানে লোডিং হচ্ছে। আচ্ছা, আমি একটু আমরা দেখতে পাচ্ছি আমাদের লেখাটা চলে আসছে। সো আমরা যদি এখানে ক্লিক করি যে ক্লিক here, তাহলে আমরা দেখতে পাচ্ছি হ্যালো ওয়ার্ল্ড লেখাটা চলে আসলো। তো সেমভাবে আমরা যদি এখানে লেখাটা চেঞ্জ করে দিই, যেমন এখানে এসে লিখে দিব হচ্ছে, যেহেতু লিখে দিব তুমি মোর জীবনের ভাবনা। সেবার আমরা এটাকে আবার রান করি এবং এবার যদি আমরা এখানে ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আসছে তুমি মোর জীবনের ভাবনা। সো আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ সবাইকে দেখার জন্য।